নমস্কার বন্ধুরা, শেষ প্রান্ত সুন্দরবন চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন শীতের সময়, তো শীতের সময় গরম গরম চপ খেতে সন্ধ্যাবেলা সবারই ভালো লাগে, ছোট থেকে বয়স্ক লোকেদের সবারই ভালো লাগে। সেই জন্য আজকে বেগুন নিয়ে বেগুনের চপ বানাবো বসে পড়েছি। এখানে বেগুন নিয়ে নিয়েছি আর বেসন নিয়ে নিয়েছি। আগে বেগুনটা ভালোভাবে কেটে নিচ্ছি, তারপরে বেসনটা রেডি করব। তো ততক্ষণ তোমরা সঙ্গে থাকো। আমার বেগুনগুলো কেটে কমপ্লিট করা হয়ে গেছে। দেখো কত সুন্দর পাতলা পাতলা হয়েছে। আর এইখানে বেসন নিয়ে নিয়েছি, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ আর জিরের গুঁড়ো, আর একটু গরম মশলাও নিয়ে নিয়েছি। ওদিকে তোমাদের দাদা ভাইও বসে আছে গরম গরম চপ খাবে বলে। এই বেসনের ভিতরে এগুলো এবার একটু একটু করে মাখিয়ে নিই। প্রথমে একটু পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি, তারপরে একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু জিরের গুঁড়ো। গরম মশলাটা দিলে একটু টেস্ট লাগে ভালো, সেই জন্য দিয়ে দিচ্ছি, এটা না দিলেও হয়। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ঝাল ঝাল হলে তো খেতে ভালো লাগে, সেই জন্য একটু বেশি করেই দিচ্ছি। এবার একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, কিন্তু এই গোলাটা আবার বেশি পাতলা হলে হবে না, একটু টাইট টাইট রাখতে হবে, না হলে চপগুলো হবেই না।
তো কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে এসছে। এবার বেগুনগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। দুটো চপ রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাইও বসে আছে খাওয়ার জন্য। তো দি খেয়ে বলো কেমন হয়েছে।
যা গন্ধ বেরোচ্ছে না, মনে হচ্ছে যে দোকানদারও এরকম বানাতে পারে না। তো দেখি কেমন স্বাদ তোমার হাতের চপ। ও খুব সুন্দর লেগেছে কিন্তু। 10 টাকা করে পিস হলেও লোক কিনে খাবে, আর আমরা তো 7 টাকা করে চপ খাই।
বলছো তাহলে কি একটা দোকান দেবো?
চপের দোকান করলে ভালো হতো মনে হয়। খুব সুন্দর লেগেছে কিন্তু।
তো ঠিক আছে, তোমাদের দাদাভাই বলছে খুব সুন্দর হয়েছে। তো তোমরা আসবে, যে যে ভিডিও দেখছো সবাই আসবে, করে খেতে দেবো।
আর শুধু কালারটা দেখো, দোকানে তোরা ফাজিল করে, এর গায়ে কিছু রাখে না। কত সুন্দর হয়েছে দেখো, আর সেই স্বাদ। ও।